ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্যের মধ্যে নতুন করে ওয়ার্ক পারমিট ভিসা চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। বারো মাসের একটি ওয়ার্ক ভিসা দেওয়ার সুযোগ তৈরি হবে বলে জানা গেছে। ব্রেক্সিটের পর নতুন করে ইউকে ইইউ সম্পর্ক পুনঃস্থাপন করতে আলোচনার বড় ধরনের আলোচনার বড় বড় ধরনের ছাড় দিতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন, যার আওতায় হাজার হাজার তরুণ ইউরোপীয় নাগরিক তরুণ ইউরোপীয় নাগরিক যুক্তরাজ্যে বাস এবং কাজ করার সুযোগ পাবেন, যার ফলে যুক্তরাজ্যে ব্রেক্সিট পরবর্তী পরিকল্পনায় আঠারো থেকে ত্রিশ বছর বয়সী ব্রিটিশ এবং ইউরোপীয় নাগরিকদের মুক্তভাবে ভ্রমণ এবং কাজের সুযোগ আবারও সৃষ্টি হচ্ছে। একটি প্রস্তাবিত স্কিমে আঠারো থেকে ত্রিশ বছর বয়সী ব্রিটিশ এবং ইউরোপীয় নাগরিকদের মুক্তভাবে একে অপরের দেশে ভ্রমণ এবং কাজ করার সুযোগ দেওয়ার বিষয়টি ইউকে ইইউ প্রতিরক্ষা, জ্বালানি ও অভিবাসন ভিত্তিক একটি নতুন চুক্তি আলোচনার মূল চাহিদা হিসেবে দেখা হচ্ছে। জানা গেছে যে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো এখন বারো মাস মেয়াদী সীমিত ওয়ার্ক ভিসা সম্মত হতে পারে, যেখানে নির্দিষ্ট সংখ্যার কোটা এবং কোন খাতে ইউরোপীয় নাগরিকরা কাজ করতে পারবে তা নির্ধারিত থাকবে। তবে ইউরোপীয় যুক্তরাজ্যের ইউরোপীয় ইউনিয়নের যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রীর বিবেচনাধীন একজন আসলে একজন যাবে নীতির প্রতিও খোলা ভাব খোলা মনোভাব দেখাচ্ছে বলে জানা গেছে। ইউরোপীয় ইউনিয়নের সূত্র জানাচ্ছে, স্কিমটির নাম হবে ইউথ এক্সপিরিয়েন্স প্রোগ্রাম, যেন এটি কোনো অভিবাসন পথ আবার চালু করছে এমন ভুল তৈরি মানে ধারণা তৈরি না হয়। শুক্রবার ইউথ মোবিলিটি স্কিম সম্পর্কে ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র বলছেন যে উভয় পক্ষই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে, যা যা যে কোনো আলোচনার জন্য স্বাভাবিক ব্যাপার। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ইউরোপীয় ইউনিয়নের তরুণদের জন্য চার বছর পর্যন্ত একে অপরের দেশে কাজ বা পড়াশোনার সুযোগ দিয়ে একটি ইউথ মোবিলিটি স্কিম প্রস্তাব করা হয়েছিল, কিন্তু সেটা লেবার পার্টি এবং কনজারভেটিভ উভয় দলই প্রত্যাখ্যান করে। একটি সূত্র জানায় যে এক বছরের ভিসা এবং পরবর্তীতে এক বা দুই বছরের এক্সটেনশনের অপশন রাজনৈতিকভাবে বেশি গ্রহণযোগ্য হতে পারে। যুক্তরাজ্য ইতিমধ্যেই বারোটি দেশের সাথে একটি ইউথ মোবিলিটি স্কিমে অংশ নিচ্ছে, যার আওতায় মানুষ দুই বা তিন বছরের জন্য ইউকেতে কাজ করতে পারে। হোম অফিসের তথ্য মতে দুই হাজার তেইশ সালে তেইশ হাজার তরুণ যুক্তরাজ্যে এসেছে, যার মধ্যে নয় হাজার নয়শো জন অস্ট্রেলিয়া থেকে এসেছে। Ashraf Masum, Runner T V, London.